এমপক্স নিয়ে সতর্ক থাকার বার্তা দিচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। মুখ্য সচিবের কাছে চিঠি পাঠিয়েছেন স্বাস্থ্য মন্ত্রকের সচিব। সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। নজরদারির ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের তরফে। আর সেই মর্মে রাজ্যের মুখ্য সচিবের কাছেও এসে পৌঁছেছে চিঠি। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, এমপক্স নিয়ে চিন্তিত কেন্দ্র, ঠিক কি বলা হচ্ছে?
দেখো, যেটিকে মাঙ্কি পক্স বলা হয় সেটিকেই এমপক্স বলা হয়। আর এই এমপক্স নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র তিনি আজকে সমস্ত রাজ্যের মুখ্য সচিবদের চিঠি দিয়েছেন, স্বাস্থ্য সচিবদের চিঠি দিয়েছেন। তার সঙ্গে রাজ্যের পাশাপাশি যে সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলগুলি রয়েছে তাদের স্বাস্থ্য মন্ত্রক এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের চিঠি দেওয়া হয়েছে। মূলত বলা হয়েছে সতর্ক থাকার জন্য রাজ্য সরকারগুলিকে উপযুক্ত যাতে তারা ব্যবস্থা করেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে এমপক্সের ঘটনা বাড়ছে এবং এমপক্সে আক্রান্তের সংখ্যা বাড়ছে এই বিষয়টিতে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং রাজ্য সরকার বলা হয়েছে যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটা নিয়মিত মনিটরিং এর ব্যবস্থা করা এবং এমপক্স যদি কারো হয় তার জন্য বিশেষ বন্দোবস্ত করা, তার চিকিৎসা করার এবং সর্বোপরি একটা নজরদারি চালানো এই এমপক্সের বিষয়ে, যেখানে এই ধরনের ঘটনা ঘটছে এবং এই চিকিৎসার কোথাও গাফিলতি হচ্ছে কিনা এবং এমপক্স যারা আক্রান্ত হচ্ছেন তাদের নিরীক্ষণ করা, এই বিষয়গুলিতে রাজ্য সরকারকে সতর্ক করা এবং বলা যেতে পারে একগুচ্ছ গাইডলাইনও পাঠানো হয়েছে, যেখানে এই মাঙ্কি পক্সের আক্রান্তের সংখ্যা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাড়তে থাকায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক তারা উদ্বেগ প্রকাশ করে রাজ্য সরকারগুলিকে সতর্কমূলক ভাবে সতর্ক থাকার একটা বার্তা আজকে পাঠিয়েছে সমস্ত রাজ্য সরকারকে এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.